আজ আমরা বানাচ্ছি একেবারে ঠাকুরবাড়ি স্টাইলের একটি পদ, ওলকপি দিয়ে রুই মাছের ঝোল। ঘরোয়া মশলায় তৈরি হালকা ঝাল ঘ্রাণে ভরপুর এই রান্না একবার খেলে মনে থাকবে অনেক দিন পর্যন্ত। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাই। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিভাবে তৈরি করলাম চলুন দেখে নিই। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমরা এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছিলাম রুই মাছটা, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। তো এখন এগুলোকে ম্যারিনেশন করে নেব। তো ম্যারিনেশন করার জন্য প্রথমে দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ, সবশেষে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা দিলে কি হবে, মাছ ভাজার সময় কিন্তু এগুলো তেলটা ছিটে আর গায়ে লাগার ভয় থাকবে না, এই কারণে আমি তেলটা দিয়ে নিলাম। দিয়ে এখন সব মাছের সাথে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটা সাইডে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রামের থেকে একটু বেশি ওলকপি। তো এখন এই ওলকপিগুলোকে আমি কেটে নেব। তো কাটার আগে এখানে আমি খোলাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, তোমরাও কিন্তু তোমাদের পছন্দ মতো আর যেভাবে সুবিধা হবে সেভাবে কেটে নেবে। তো আমি এখন একটা ছুরির সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কাটবো, ঠিক আলুর মতো সাইজ করে কাটবো। তো তোমরা যারা ওলকপি খেতে পছন্দ করো না তারাও কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করো, দেখবে এর স্বাদ মুখে লেগে থাকবে। ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে এই রেসিপিটা।
thakurbarir ranna মানেই ঐতিহ্যের এক ছোঁয়া। রুই মাছের ঝোলের সাথে ওলকপির এক অনন্য মেলবন্ধন, যা একবার খেলে মনে থাকবে চিরদিন।
কি বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো? তাই আমি কিন্তু তোমাদের মনে করিয়ে দিচ্ছি, ভিডিও শুরু করার মুহূর্তে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর যদি মনে না থাকে তাহলে এ পর্যায়ে এসে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর নতুন বন্ধু হলে লাইক কমেন্টের পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ওলকপিটা প্রায় কাটা হয়েই গেছে। তো আজ এই দুর্দান্ত স্বাদের ওলকপি এর আগে কে কে খেয়েছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যদি না খেয়ে থাকো তাহলে এভাবে অবশ্যই বাসায় ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো এখন এই ওলকপিগুলো একটা পাত্রে আমি উঠিয়ে নেব সমস্তগুলো কাটা হয়ে গেলে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট ছোট যে ওলকপি আছে সেগুলো কিন্তু আমি মাঝখান থেকে কাটছি না, বড়গুলোই শুধু একটু মাঝখান থেকে কেটে কেটে দিচ্ছি। আর এখন সমস্তগুলো একটা বাটির ভিতর নিয়ে নিচ্ছি ওলকপিগুলো, আর এগুলোকে ধুয়ে নেব। আর এ পর্যায়ে আমি ওলকপিগুলোকে এক সাইডে রেখে দিয়ে চলে যাব কড়াইয়ে। তো ওলকপিগুলো কিন্তু এভাবেই কেটে নেবে, যদি জালি হয় তাহলে একটু মোটা করে রাখতে পারো, আর একটু বতি মতো হয়ে গেলে তোমরা কিন্তু অনেকটা পাতলা পাতলা করে কেটে নেবে। আর কড়াইটা কিন্তু অনেক বেশি হিট করে নিতে হবে, না হলে মাছটা উঠতে চায় না। আর যাতে মাছ উঠতে কোনো ভয় না থাকে তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা একটা ছোট্ট টিপস বন্ধুরা তোমাদের জন্য। দিয়ে আবারও একটু ভালোভাবে কড়াইটাকে হিট করে নেব। তো হিট করে নেওয়ার পর আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছগুলো সেগুলো দিয়ে দেব। তো যে সমস্ত কড়াইয়ে কিন্তু মাছ উঠতে চায় না, তোমরা এই টেকনিকটা ফলো করতে পারো, একটাও মাছ ভাঙবে না, খুব সুন্দরভাবে মাছগুলো ভেজে উঠে আসবে। তো আমার মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এদিকে মাছটা ভাজতে ভাজতে আমি দুইটা টমেটো নিয়ে নিয়েছি দেখো, আর এই দুইটা টমেটো একটু কেটে নেব। তো টমেটোর মাঝখানে যে অংশটা থাকে সেটাকে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন চার ফালি করে নিচ্ছি। টমেটো যদি বড় হয় তাহলে কিন্তু তোমরা একটাই ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। যেহেতু ছোট একটু তাই আমি দুইটা টমেটো ব্যবহার করেছি আর ফালি করে নিয়েছি। এই যে আমার টমেটোটা কেটে নেওয়া হয়ে গেছে। আর টমেটো কাটতে কাটতে মাছের কিন্তু এক সাইড হয়ে গেছে। এখন আমি মাছটাকে উল্টে দেব।
দেখো বন্ধুরা, মাছটা কিন্তু একদমই ভাঙেনি আর দারুণ করে উঠে আসছে। আর মাছটা অতিরিক্ত কড়া করে ভাজা যাবে না, ভাজলে কিন্তু তেলের ভিতরে দিলে সরি ঝোলের ভিতরে দিলে কিন্তু ভালোভাবে ঝোলটা শুষে নেবে না, এতে খেতে তেমন একটা ভালো লাগবে না, শক্ত শক্ত মনে হবে। তাই হালকার থেকে একটু বেশি ভেজে নেব। তো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এই মোটামুটি 3 থেকে 4 মিনিট লাগলো আমার এক সাইড ভাজতে। আর পরবর্তী সাইড হওয়ার জন্য আবারও দিয়ে উল্টে অপেক্ষা করছি 2 থেকে 3 মিনিট। তো 3 মিনিট পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার মাছটা কিন্তু দারুণ করে ভাজা হয়ে গেছে। এই যে দুই সাইডই অনেক সুন্দর ভাজা হয়েছে দেখো। তো এখন মাছগুলোকে উঠিয়ে নেওয়ার পালা। তোমরা যদি চাও মাছের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো। তো আমার 4 পিসে হয়ে যাবে, এই কারণে আমি 4 পিস ভেজে নিয়েছি। আর এখন এটা উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো মাছগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি আর ওই একই তেলে দিয়ে দিচ্ছি দুটো মতো পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজ হবে। আর এই পেঁয়াজ কুচিটা আমি অনেক বেশি সোনালি কালার করব না, তবে কাঁচা গন্ধটা চলে গেলে এর ভিতর বাকি মশলা আমি অ্যাড করব। তো তেল কিন্তু বন্ধুরা আমি প্রথমে যেটা দিয়েছিলাম সেটা ভিতরেই রান্নাটা করে নেব, আর বেশি কোনো মশলা মানে তেলটা ব্যবহার করব না। আর মশলার ভিতরে এখানে পেস্ট করা ছিল আদা রসুন আর শুকনো মরিচ, আর সাথে একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখানে কিন্তু আরও অনেক মশলাই দেওয়া হবে, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবে কোন মশলা কোথায় কীভাবে ইউজ করলাম। আর যদি টেনে টেনে বা স্কিপ করো তাহলে কিন্তু বুঝবে না, পরে ঠাকুর বাড়ির সেই স্বাদটা আসবে না কিন্তু বন্ধুরা। যাই হোক, এখন আমি এর ভিতর যে কেটে রেখেছিলাম টমেটো সেটা দিয়ে দিলাম। আর এই টমেটো দিয়েও কিন্তু মশলা কষালে দারুণ একটা ঘ্রাণ আসে, আর তরকারির যে গ্রেভিটা হয় গ্রেভিটাও কিন্তু অনেক টেস্টি হয়। তো দেখো এখানে আমি গুঁড়া মশলার ভিতর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ স্বাদের জন্য, আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি ধাপে ধাপে কিন্তু মশলাগুলো ইউজ করব বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওর সাথে থেকো তাহলেই বুঝতে পারবে।
তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি কেটে ধুয়ে রাখা ওলকপিগুলো দিয়ে দিচ্ছি। ওলকপিগুলো দিয়ে কিন্তু এখন মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে আজকের রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে বন্ধুরা। আমরা সবাই জানি ওলকপিটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, আর এই টাইম লাগার জন্য একটু দেরি হবে। তারপরে আরও কিছু স্টেপের কারণে কিন্তু দেরি হবে রান্নাটা করতে। একটু সময় নিয়ে করলে যদি তরকারিটা খেতে টেস্টি হয় তাহলে কি সমস্যা, সময় লাগলে বলো তো বন্ধুরা। তো দেখো আমি ভালোভাবে সব কিছু মাখিয়ে নিলাম, আর এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। তো ঝোলের পানিটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঝোলের কালারটা দেখো বন্ধুরা কি দারুণ এসেছে। আর মশলাটা কষানোর সময় কিন্তু দারুণ একটা ঘ্রাণ বের হয়েছিল। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে হতে হতে আমি একটা মশলা পেস্ট করে নিচ্ছি, সেটা হচ্ছে জিরা, আর দিলাম একটাই এলাচ আর দুটো ডাল দিয়ে আমি মশলাটা তৈরি করে নেব একটু। এই যে গরম মশলাটা দিলাম, এর কারণ কি সেটাও আমি তোমাদের বলবো, ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব একটা বাটিতে। তো মশলাটাকে নামিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো নেড়ে চেড়ে দেখছি পানিটা কিন্তু অনেক শুকিয়ে গেছে, আর এর মধ্যে ওলকপিটা প্রায় 70%-এর মতো বয়েল হয়ে গেছে। তো পুরো পানিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমার এখানে দেখো এই 7 থেকে 8 মিনিট মতো এটাকে কুক করলে পুরো পানি শুকিয়ে যাবে। তো পুরো পানি শুকিয়ে যাওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি ফাইনাল ঝোলের পানিটা। তবে ঝোলের পানিটা কিন্তু অতিরিক্ত দেওয়ার দরকার নেই, কেননা আমাদের ওলকপিটা আগেই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
তো তোমরা কিন্তু এখানে গরম পানিটাও ইউজ করতে পারো। তো যাই হোক, আমার পানিটা দেওয়া হয়ে গেছে আর এখন অপেক্ষা করছি এইভাবে উতলানো পর্যন্ত। তো এইভাবে উতলে যাওয়ার পরে আমি যে জিরা গরম মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তবে আমার ওইটুকু ভিডিও স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত বন্ধুরা। আর এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ। তো মাছটা দিয়ে কিন্তু আমি আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। তো গরম মশলাটা দেওয়ার কারণ তোমাদের বলে দিই, এই গরম মশলাটা দিলে ওলকপির একটা বাজে স্মেল থাকে, সে স্মেলটা কিন্তু আর লাগবে না, খেতে দুর্দান্ত লাগবে। তোমরা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারো। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মাছের ভিতরে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। আর যখনই ঢুকে যাবে মাছের সাথে ঝোলটা, তখন কিন্তু ঝোলটা অনেক টেস্টি হবে। তো আমি 5 থেকে 6 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আরও কিছু মশলা এখানে অ্যাড করব। মশলা নয়, ঠিক স্বাদের জন্য বা টেস্টের জন্য এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু দারুণ টেস্ট আসে বন্ধুরা। এখন তো শীতকাল, সব সময়ই ধনিয়া পাতা পাওয়া যাবে, তাই কোনো চিন্তাই নেই। তোমরা অবশ্যই রান্নাতে ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, এর কারণে দারুণ একটা ফ্লেভার আসবে, খেতে অনেক মজার হবে। তো এরপর আমি উপর থেকে 2 থেকে 3টে কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। দেওয়ার পর এখন ঢাকা দিয়ে আর চুলার ফ্লেমটা অফ করে অপেক্ষা করব যতক্ষণ না এটাকে পরিবেশন করছি। তো পরিবেশনের জন্য চলে আসলাম। দেখো কালারটা কি দারুণ এসেছে বন্ধুরা, আর খেতেও অনেক লোভনীয় হবে। এই তো বন্ধুরা ঠাকুরবাড়ির আসল স্বাদ ওলকপি রুই। একবার খেলেই বুঝবেন যে রান্নার আসল মশলাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা দিয়ে যত ভালো করে রান্না করুন না কেন, তরকারি এমনিতেই বন্ধুরা অনেক বেশি টেস্টি হয়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ঠাকুরবাড়ির কোন পদটি আপনার খুব ভালো লাগে আর আপনি কোন পদটি পরের বার দেখতে চান। মায়ের রান্নার গন্ধ, ঠাকুরবাড়ির ছোঁয়া এই এক বাটিতে যেন দারুণ স্মৃতি বয়ে নিয়ে আসে ওলকপির রুই মাছের।
তো এখন বন্ধুরা তোমাদেরকে আমি একটু খেয়ে টেস্ট করে বলবো ঠিক কেমন হয়েছে। তো এক পিস রুই মাছ নিলাম আর সাথে একটু ওলকপি আর ঝোল নিয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। একটু গরম গরম ছিল, ধোয়া ওঠা গরম গরম ভাত আর তার সাথে এরকম দুর্দান্ত স্বাদের ওলকপির তরকারি পেলে আর কি বা লাগে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।